গত বিশে জুন বাংলাদেশ চিটাগাং থেকে স্বামী রাজীব কুমার দেবকে নিয়ে স্ত্রী মনীষা চৌধুরী কলকাতা স্বামীর চিকিৎসার জন্য কলকাতা যাবার জন্য ত্রিপুরাতে এসেছিলেন। ত্রিপুরাতে এসে বিলোনিয়া ওনাদের মাসি অসুস্থ থাকায় দেখে যাবার জন্য উদয়পুর ব্রক্ষাবাড়িতে গাড়ির জন্য অপেক্ষা করছিলেন। এমন সময় একটি ইকো গাড়ি এসে তাদের দুজনকে নিয়ে বিলোনিয়ার উদ্দেশ্যে ইকো গাড়ি রওনা হয়। ভাড়া হিসেবে দুজনের একশো টাকা দিয়ে দেন চালককে। গাড়ি চালক তাদেরকে বিলোনিয়া বনকর ঘাটে স্বামী স্ত্রীকে গলা ধাক্কা দিয়ে গাড়ি থেকে নামিয়ে দেয় বলে অভিযোগ করেন মনীষা চৌধুরী। যাবার সময় গাড়ি চালক তাদের কাছ থেকে বাংলাদেশের দশ হাজার টাকা এবং ইন্ডিয়ার টাকা তিরিশ হাজার টাকা সহ আরও দুশত টাকা নিয়ে গেছে গাড়ি চালক। তাই সমস্ত ঘটনা জানানোর জন্য উদয়পুর রাধাকিশোরপুর থানায় ছুটে আসেন। আজকে রাধাকিশোরপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বাংলাদেশ থেকে আগত মনীষা চৌধুরী। পুলিশ মামলা হাতে তদন্ত শুরু করেছে। বাংলাদেশ থেকে আসা স্বামী স্ত্রী এখন চিকিৎসা না করে আবার বাংলাদেশে চলে যাবেন। গাড়ি চালকের এই অমানবিক ঘটনায় সব মহলে ছি ছি রব করছে এবং গাড়ি চালকের কঠোর শাস্তি ও দাবি করছেন তারা।
কি হয়েছে আপনার সঙ্গে?
আমাকে বর্মাবাড়ি থেকে একটা ইকো গাড়ির ড্রাইভার, ছোটো গাড়ি আর কি, আমি বাসের জন্য অপেক্ষা করতেছি, বিলোনিয়াতে যাব। তো বিলোনিয়াতে যাওয়ার জন্য ওই ইকো গাড়ির ড্রাইভার এসে আমাকে ডেকে নিয়ে গেছে, বলে যে আপনাদেরকে ওখানে বিলোনিয়া নিয়ে যাওয়া হবে। আমাদেরকে বন করে নিয়ে নামাই দিছে। ওখান থেকে আমাকে আমাদেরকে মানে গলা ধাক্কা দিয়ে যেরকম নামাই দিয়ে ওরকম করে নামাই দিচ্ছে, বলে যে আপনারা এখানেই নামেন। তো আমার ভাড়াটা কিন্তু আগে নেওয়া ছিল পঞ্চাশ টাকা করে লোকাল ভাড়া নিবে বলছে। আমার হাতে ওই একশো টাকাটাই ছিল। আর আমি যখন গাড়িতে ছিলাম ওই অবস্থায় আমার আমি ফোন করে বলতেছি, ও দাদাকে ফোন করে বলতেছি, আমি তো আমাদেরকে তো বন করে নামাই দিছে, আমরা এখন কোথায় যাবো? বলে ওখান থেকে মোটর স্ট্যান্ডে চলে আসো। তো আমি ড্রাইভারকে বলতেছি মোটর স্ট্যান্ড তো চিনি না, বলে যে এই অটোতে তাড়াতাড়ি উঠেন। আমাদেরকে ধাক্কা দিয়ে নামা দিচ্ছে, দুর্ব্যবহার করতেছে। তো ওই সময় ওই যে ইয়া driver।
কে ধাক্কা দিয়ে নামাইছে?
Bureau report, S Bharat live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।